প্রতারক গোষ্ঠী এখন ক্ষমতায় আছে, তাই তো? না, হাততালি দিয়ে না, এত কষ্টকর, এত গালিগালাজ আমি করতে চাই না। তারা সবাই নিজের নিজের জায়গায় খুবই সফল মানুষ, আমি মানি, কিন্তু যেই জায়গায় দায়িত্ব নিয়েছেন সেখানে তারা এক একটা অপদার্থ। মির্জা ফখরুলের মতো পার্টি, বিএনপির মতো পার্টি, আমি ছোটোখাটো মানুষ, ছোট পার্টি, আমার কথা নাহলে নাই শুনেন। আমরা ফালতু কথার বিতর্ক করছি না। কোথা থেকে কোনোদিন কোনো কাহিনী নাই, হঠাৎ করে পিআর নিয়ে আসলেন। জুলাই সনদ সংশোধন করবার অধিকার সই করবার পরে কেউ তাদের দিয়েছে গায়ের জোরে, মূর্খের মতো না বুঝে যা ইচ্ছা তাই তারা কাজ করছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রধান উপদেষ্টা বলেছেন এই নির্বাচন বানচাল করবার জন্যে হামলা হতে পারে। হামলা কে করবে? ধানমন্ডির গুন্ডারা, উত্তরা থেকে ভাড়া করে মাস্তানরা? ও তো পুলিশই ঠান্ডা করে দিতে পারে। প্রধান উপদেষ্টা যখন এরকম হামলার কথা বলেন তখন তার মানে আরও অনেক বড় কিছু ইঙ্গিত করেন তিনি। দেশের মধ্যেকার কথা বলেন না, উনি বলেন আরও বড় শক্তি, যে শক্তির কাছে আশ্রয় দিয়েছে আমাদের পরাজিত শক্তিরা, অথবা যাদের সাথে গাঁটছড়া বাঁধে আরও বিশ্বের বড় বড় মোড়ল শক্তি। সারা দেশের জনগণের বুকের মধ্যে এক প্রকার কাঁপন ধরিয়ে দিয়েছেন তিনি। এই নির্বাচনে আসলে খুব বড় কোনো বিপত্তি কি হচ্ছে? এমনিতেই আমি বলি, উনি নিজে যখন বলেন আমাদের এই উপদেষ্টা পরিষদে যারা যারা আছে তারা সবাই নিজের নিজের জায়গায় খুবই সফল মানুষ, আমি মানি, কিন্তু যেই জায়গায় দায়িত্ব নিয়েছেন সেখানে তারা এক একটা অপদার্থ। দেশের রাজনীতির কোনো কিছু করতে পারেননি, সমস্যার সমাধান করতে পারেননি, বরঞ্চ নতুন নতুন করে সমস্যা তৈরি করেছেন। ক্ষমতায় যারা আছে তারাই যদি 420-র মতো কাজ করে, প্রতারণা করে রাজনৈতিক দলগুলোর সাথে, তাহলে আমাদের ভবিষ্যৎ কি? আমরা যে নতুন বাংলাদেশ গড়তে চাই, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই, গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে চাই, এদের হাতে সেই বাংলাদেশ গড়া সম্ভব হবে? সবার মধ্যে আজ বড় প্রশ্ন। আরও অনেকগুলো কাজ তারা করেছেন। যেদিন বৃষ্টির মধ্যে আমরা সই করছি জুলাই সনদ, খেয়াল করবেন, দলিল যখন লেখা হয় তখন পর্যন্ত সংশোধন করা যায়, কিন্তু দলিল যখন সই হয়ে যায় তখন সেই দলিল বদল করা যায়। সেই দিন আর্টিকেল 5 চেঞ্জ করেছে। আবার বক্তৃতার মধ্যে বলেছে 31 তারিখ পর্যন্ত মেয়াদ বাড়িয়েছি, আমরা আরও পরিবর্তন পরিমার্জন সংশোধন করতে পারি। জুলাই সনদ সংশোধন করবার অধিকার সই করবার পরে কেউ তাদের দিয়েছে গায়ের জোরে, মূর্খের মতো না বুঝে যা ইচ্ছা তাই তারা কাজ করছে।
এরা মনে করে আমরা সবই বুঝি, রাজনীতিবিদদের পছন্দ নয়, মির্জা ফখরুলের মতো পার্টি, বিএনপির মতো পার্টি, আমি ছোটোখাটো মানুষ, ছোট পার্টি, আমার কথা নাহলে নাই শুনেন। এত বড় একটা দলের নেতারা যখন দেখা করতে চায় তখন তিনবার করে চিঠি পাঠাতে হয়, তারপরে তারা ডেকে কথা বলতে রাজি হয়। এখন কি করবে? সরাসরি বিএনপি বলেছে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। আর ডক্টর ইউনূস ফ্রান্স থেকে উড়ে এসে ক্ষমতা নেবার পরে বা দায়িত্ব নেবার পরে যখন বললেন এরাই আমার নিয়োগকর্তা, সেই নিয়োগকর্তারা পর্যন্ত বলেছে ওরা আমাদের সাথে প্রতারণা করেছে। তার মানে একটা প্রতারক গোষ্ঠী এখন ক্ষমতায় আছে, তাই তো? না, হাততালি দিয়ে না, এত কষ্টকর, এত গালিগালাজ আমি করতে চাই না, কিন্তু এটা ঠিক আমরা এখন নিরাপদ নই। দেশকে রক্ষা করবার দায়িত্ব এখন আপনাদের। আপনাদের মানে যারা বসে আছেন এত সুন্দর নিয়ম শৃঙ্খলার মধ্যে একসাথে স্লোগান দিচ্ছেন, চেতনার প্রকাশ ঘটাচ্ছেন, একটা নতুন বাংলাদেশ গড়তে চান, সেই শপথে উজ্জীবিত আপনারা এখানে যারা যারা জড়ো হয়েছেন সারা দেশে এইরকম যে নেতা কর্মী সংগঠন আছে তাদের দায়িত্ব এই দেশ রক্ষা করার। না হলে এই দেশ বাঁচানো যাবে না। আজ সম্ভাবনা আমাদের মধ্যে, যারা বাইরে বলেন না ওরা বড় ভালো কাজ করছে। দেশ গড়বার জন্য আমাদের যে নেতৃত্ব আছে, আমরা সবাই মিলে যারা করছি তারাই দেশ গড়তে পারবো, কারণ আমরা জনগণের সাথে আছি। আমরা ফালতু কথার বিতর্ক করছি না। কোথা থেকে কোনোদিন কোনো কাহিনী নাই, হঠাৎ করে পিআর নিয়ে আসলেন, হঠাৎ করে নতুন করে সব জায়গাতে পিআর পদ্ধতি করতে হবে, এই রকম কথা বলে যারা বিশৃঙ্খলার চেষ্টা করছে তাদেরকে জনগণের সামনে বুঝিয়ে দেন। চেহারায় আর কথায় শান্ত সমাহিত খুবই সৌম্য মনে হলেও ভেতরে ভেতরে তারা তুষের আগুন জ্বালিয়ে রেখেছে। আমি মাঝে মাঝে বিএনপির নেতাদের বলি, ওরা যখন বলে আপনারা ক্ষমতায় গেলে যেগুলো মানবেন তার গ্যারান্টি কি, তোমার কাছে আবার গ্যারান্টি দিতে হবে কেন? আমি হয়তো তাই বলতাম, জনগণ যদি আমাকে ভোট দেয় গ্যারান্টি আমি জনগণের কাছে দেবো, তোমার কাছে তো দেবার কথা নয়। কিন্তু বিএনপি অনেক ধৈর্য ধরে বলেছে। আপনাদের মনে হতে পারে মাহমুদুর রহমান মান্না খুব বিএনপির পক্ষে কথা বলছে নাকি। বিএনপির ব্যাপারে আমি তো বলেছি ডিসেনশন যা দিয়েছেন তার অধিকাংশের সাথে আমি একমত নই, আমরা একমত নই, কিন্তু এটা ঠিক তাদের পক্ষ থেকে তখন তারা বলেছেন কি হলে আপনারা খুশি হন, কি হলে গ্যারান্টি পান, গ্যারান্টি ক্লাসটা কি সেটা বলেন। সেই কথা বলতেও পারেননি ঠিক মতো। এখন আদেশ বলে তারা এটাকে জায়েজ করতে চান। কনস্টিটিউশনের উপরে কোনো আদেশ হয়? অনেক লম্বা বক্তৃতা হয়ে যাবে, আমি সংক্ষেপ করার জন্য বলছি, আমরা এটা বিশ্বাস করি। গণসংহতি আন্দোলনকে বেশ কয়েক বছর ধরে দেখছি, আমার চাইতে বেশি অবশ্য জনাব সাইফুল হক দেখেছেন, উনি আরও বেশি ভালো করে বলেছেন। কিন্তু আমি যতদিন ধরে দেখছি আপনাদের মধ্যে যেই রকম করে সংগঠন গড়ে তোলার, সাধারণ মানুষকে কানেক্ট করার প্রবণতা দেখছি, যেই রকম করে তাদেরকে একটা প্রগতিশীল আন্দোলনে নিয়ে যাওয়ার চেষ্টা দেখছি, আমি মুগ্ধ। আমি মনে করি আপনাদের দিয়ে হবে। আমি মনে করি আমি মনে করি আমাদের দিয়ে হবে, কারণ এটা কোনো সন্দেহ নেই। আমরা রক্ত নিয়ে খেলা করবার জন্য দাঁড়াইনি, আমরা রক্তের সাথে বেইমানি করব এইরকম চিন্তা করি না। সেই রক্তের ঋণ শোধ করবার জন্য আমরা এই রকম নেতা কর্মী সংগঠন চাই যারা সত্যি সত্যি বিজনেস মিন করে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।